তো hello guys, welcome, good morning সকলকে। এখন অলরেডি বেজে গেছে 10:15 বাজতে যায়। যাই হোক, আমার দিনটা একটু আগে শুরু হয়েছে। সকালবেলা অনেক নাম কীর্তন হয় আমাদের এখানে, একদিন না হয় শোনাবো তোমাদেরকে, তারপর তোমরাই বলবে যে কি করে ঘুমো তোমরা এখানে, কি করে থাকো এখানে তোমরা। যাই হোক, বস্তি বাড়ির মতন আর কি। যাই হোক, আজকে তেমন কিছু এক্সাইটিং কিছু করার নেই। আজকে যেমন নর্মাল ডেলি ব্লগ হয় তেমন ডেলি ব্লগই হবে। এক্সাইটিং ভাবছি নেক্সট উইকে দেবো, ঠিক আছে। অনেক কিছু ভিডিও আনবো প্ল্যান করেছি, দেখা যাক সেটা সম্পূর্ণ করতে পারি কিনা। এখন যাবো একটু ব্যাংকে যাবো, আমার একটু ব্যাংকে কাজ আছে। আমার কিছু কাজ নেই, আমাকে একজন টাকা দেবে, সেটা খালি ব্যাংক থেকে তুলে আনতে যাবো। যাই হোক, সেটাই দেখা যাবে। যাই তোমাদের সেখানে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো গাইজ, এখন আমি বেরিয়ে পড়েছি ব্যাংকে যাওয়ার জন্য। দেখো আমার R15 নিয়ে ব্যাংকে যাই, ব্যাংকের ওখানটা গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, প্রচন্ড ভিড় হয়েছে রাস্তায়। তো গাইজ, আমি এখন ব্যাংক থেকে বাড়ি চলে এসেছি। তখন ওখানে দেখাতে পারিনি, কারণ ব্যাংকে ওঠার আগেই আমার যে টাকা তুলেছে সে টাকা নিয়ে অলরেডি নিচে চলে এসেছিল, ঠিক আছে। যার জন্য আর আমাকে আর ব্যাংকের ওপরে যেতে হয়নি। যাই হোক, দেখো আমার হাতে এখন আছে টাকা। এই টাকাটা দিয়ে এখন একটা জিনিস কিনতে হবে, সেটাই দেখাবো আজকে ভিডিওতে। যদি যাই আজকে দোকানে, সেই দোকানে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কিনি। চলো এখন রেখে দিই, আমাকে বেরোতে হবে অফিস। মায়ের রান্না হয়ে গেছে, দেখো রান্না হচ্ছে, মা কাটছে লেবু। আমি চান টান করে নিয়ে খেতে বসে যাই, তোমরা ততক্ষণ ওয়েট করো। টাটা।
বাই।
তো গাইজ, এখন আমি বসে গেছি লাঞ্চে, কারণ চান এখনো করিনি, আমার মা এখন জল গরম হয় না। যাই হোক, দেখো কোথায় আমি মিথ্যা কথা বলছি, ধরা পড়ে গেছি আবার।
এই যখন বসানো আছে পেটে পা দিয়ে তো তোমার আমি জানো সে বাচ্চা
যাই হোক, আমি খেয়ে নিয়েছি, খুব খিদে পেয়েছে বলে। আজকের মেনুতে আছে দেখো এই ভাত, যেটা হচ্ছে আনলিমিটেড থাকে সবসময়, আর হচ্ছে চিকেন স্টু। চিকেন স্টু কিন্তু উল্টো পাল্টা কেউ ভাববে না, দেখো চিকেন স্টু এটা। আর এটা কি বলো, এটা কি আমি জানি না, চচ্চড়ি, কিসের চচ্চড়ি সেটা বলতে জিজ্ঞেস করছি।
পুঁই শাক
পুঁই শাকের চচ্চড়ি মা খাচ্ছে। এখানে আবার এক গামলা চিকেন স্টু আছে, যেটা রাত্রিবেলা আমি খাবো। চলো আমি খেয়ে নিই। এদিকে পেঁয়াজ কালি দিয়েছো,
কই দেখ, তুই দেখতে পাচ্ছিস?
যাই হোক দেয় না, আমি চলো খেয়ে নিই, খেয়ে চান টান করে বেরিয়ে যেতে হবে অফিস। একবার চান টান করে ফ্রেশ হয়ে রাস্তা দেখা হচ্ছে।
এবার ডিম কর
টাটা।
কেন হাসে রে বাপি?
তো গাইজ, আমি এখন বেরিয়ে পড়েছি চান টান করে অফিসে যাওয়ার জন্য। আমাকে আজকে টাটা করবে ঘন্টু। ঘন্টু টাটা কর,
টাটা করতে আমাকে ফটো উঠবে, কম্পিউটারে যাবে।
হাম দে একটা, হাম দে।
আর হাম ছুঁয়ে দাও। হ্যাঁ
Thank you. আমি এখন চলে যাচ্ছি অফিস। আমাদের নতুন রাস্তা, যেগুলো কুকুরে আছে আস্ত রাখে না, এগুলো আবার ঘোলা মারলে ঠিক হবে, ঠিক আছে।
আসছি, মামাকে এনে দিতে যাচ্ছি।
যাই হোক, মা এখন আগতে আসছে, আমি চান টান করে বেরিয়ে যাচ্ছি। R15 সামনে দাঁড় করানো আছে, এই হচ্ছে আমার R15। এই R15-এ দেখো আমাদের রাস্তাটা কি করেছে দেখো, আমাদের দিদি রাস্তাটা করে দিয়েছে।
তো thank you দিদি রাস্তাটা করে দেওয়ার জন্য, আমাদের অনেক উপকার হলো। চলো আমি বেরিয়ে যাই, বেরিয়ে টেরিয়ে গিয়ে তারপর রাস্তা দেখা হচ্ছে। তো গাইজ এখন এসে গেছি আমি খাদিনাঘাটের ব্রিজে। দেখো এখানে প্রতিদিন থাকি আমি। তো এইখানে লোকে প্রেম না করতে পারলে মদ খেতে পারে। আমি এখন অফিসে প্রায় কাছাকাছি এসে গেছি, তোমরা জানো সকলেই, এখানেও নামলেই অফিস। অফিসটা কোনোদিন দেখাইনি, কিন্তু এখান থেকে নামলেই অফিস আমার। চলো আমি অফিসে চলে যাই, তো বিকালবেলা বেরিয়ে দেখা হবে তারপর। লরিটা আসছে, দেখো দেখো দেখো। চলো আমি রেখে দিই, অফিস থেকে বেরিয়ে যাবো, সন্ধ্যেবেলা কথা হবে। তো গাইস এখন বাজে দুপুর 2টো, আর আজকে আমার কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, ছুটি দিয়ে দিয়েছে। দেখো আমি রাস্তায় আছি এখন, গান্ধীনগরের ওদিকে ব্রিজ থেকে নামবো। আজকে আমার কিছু কাজ নেই বলে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, কালকে আমাকে তাড়াতাড়ি যেতে বলে, কালকে আমার কাজ আছে। যাই হোক চলো আমি এখানে নামি, আমার রাস্তায় ভিড় আছে, এক হাতে সাইকেল চালানোর একটু চাপের ওখান থেকে, কারণ হুট হুট করে ওখান থেকে লোক বেরিয়ে পড়ে। চলো তোমাদেরকে একটু দেখাই, কিছু করার নেই, জীবনে ঝুঁকি নিয়ে তোমাদেরকে দেখাতে হবেই। দেখে এখানটা হুট মানে যদি মানে বেরিয়ে পড়বেই ওখান থেকে, বেরিয়ে পড়ে ম্যাক্সিমাম টাইম। এই জায়গাটা থেকে, এই যে এই জায়গাটা থেকে বেরিয়ে পড়ে, হুস হুস করে লোক বেরিয়ে পড়ে এইখানটা থেকে। ঠিক আছে চলো আমি নেমে পড়ি, নেমে টেমে একেবারে বাড়িতে দেখা হচ্ছে। হেভি ভিউ লাগছে এখান থেকে। দেখো আমার ক্যামেরাটা ততটা ভালো নয়, তাই জন্য তো তোমরা দেখতে পাচ্ছ না। এখানে সরস্বতী পুজোর প্যান্ডেল হচ্ছে, আমাদের ওখানে সরস্বতী পুজোটা ভালো করে হয়, তোমাদেরকে দেখাবো এবার সরস্বতী পুজোয়, এবার পুজো করতেও যাবো আমি। চলো আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর ভিডিও করছি ওখানে গিয়ে, রাখছি। তো গাইজ আমি এইমাত্র বাড়ি ঢুকলাম, এই বাচ্চাকে নিয়ে এলাম, মালপুরে ওখানে দাঁড়িয়ে ছিল। ও আজকে স্পোর্টস ছিল, যদিও হেরে গেছে, ঠিক আছে, not a big deal, next time আবার হারবে, এই সব জিতবে।
হেরে গেলাম এক সেকেন্ডের জন্য।
ঘরে ঢুকছি, ঠিক আছে বাড়ি চলে যা। আবার সেরকম করবি নাকি কালকে যেটা করছিলি? কালকে কি করছিলি এইটা? ঠিক আছে চলো আমি ঘরে ঢুকে পড়ি, একটু বসে রেস্ট টেস্ট করে দেখি, পড়তে বসে এখন ভালো লাগছে না। মা কি করছে দেখি, মা মনে হয় ঘুমোচ্ছে।
ও মা ঘুমাচ্ছে আমার মা। চলো আমি ঘরে যাই, হাত মুখ ধুই, ফ্রেশ হয়ে ঘরে বসবো। এখন রেখে দিচ্ছি, এবার বিকালবেলা ভিডিও করবো, ঠিক আছে? টাটা। তো গাইজ এতদিন আমরা জানতাম যে গালি ক্রিকেট হয়, আজকে আমরা খেলছি গালি ফুটবল। কি খেলছি? গালি ফুটবল। দেখো গোল। আর 7 কত? 7-4, 7-4 গাইজ আমার 7। ও ফুটবল প্লেয়ার আর আমি cricket player. I won goal. নিজের গোল দিয়ে দিয়েছে নিজেই, 8-4 হয়ে গেছে। তো গাইজ এখন দেখো আমাদের এই রাস্তাটা যেটা নতুন যেন গোলা মারছে, গোলা মারা হচ্ছে। আমি বেরিয়ে পড়েছি আবারও বাগনান যাওয়ার জন্য। বললাম তখন ফোন কিনতে যাব, তো দেখো এখন রাস্তা দিয়ে আছি, বাগনান যাওয়ার জন্য বেরিয়েছি। ওখানে গিয়ে ফোনটা কিনবো আর কি। চলো তোমরা দেখবে কি ফোন কিনি আমি, তোমাদেরকে দেখাবো আমি কি ফোন কিনি। তো এখন চুপচাপ আমি রাস্তা দিয়ে চলে যাই, একেবারে দোকানে গিয়ে দেখা হবে, কারণ ফোন রেখে দেবো, এক হাতে সাইকেল চালাতে অসুবিধা হয়, রিক্সও আছে। যাই হোক দেখো রাস্তায় আছি, একবারে দোকানে গিয়ে ভিডিও হবে। টাটা। তো গাইজ বাগনান থেকে আমি না ফোন কিনেই বাড়ি চলে যাচ্ছি। এ দেখো আমাদের রাস্তায় আছি, মানে খাদিনাঘাট থেকে নামলাম, মানে সবসময় ভাবো হয়তো খাদিনাঘাটেই থাকি, কিন্তু আদৌ নয়। ওইখানে তোমার হচ্ছে আমি ভিডিও করতে পারি, কারণ অনেকটাই চাপে ছিলাম ওখানে। আমি ফোনটা কিনিনি কারণ মানে ফোনের একটা দামের একটু হেরফের করছে অনলাইনের থেকে, তারপর তোমার যেটা আমি চাইছি সেটা পাচ্ছি না, এরকম ব্যাপার হচ্ছে, ওই জন্য ফোনটা কিনিনি। চলো আমি বাড়ি চলে যাই। এবার এক কাপ চা খেয়েছিলাম হ্যাংলা থেকে, চাটা খেয়ে দিয়ে এবার বাড়ি চলে যাচ্ছি। গিয়ে খাবো কচুরি, হয়েছে সম্ভবত, তোমাদেরকে দেখাবো আমি সেটা। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো গাইজ এইমাত্র আমি ঘরে ঢুকলাম আর এসেই হাত মুখ ধুয়ে বসে পড়েছি খেতে। এখন খাচ্ছি এই কচুরি আর এই আলুর দম, আলুটা ছাড়ো, এই আলুর দম। যাই হোক আমি খেয়ে নিই। তো আমার আস্তে আস্তে আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। মা এখন বেরিয়ে পড়ে চারিদিক করে ফেলেছে একেবারে, চিন্তায় চিন্তায়, কিছু করার নেই, মায়ের চিন্তা হবেই। চলো আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে উঠে পড়তে বসবো, অনেক কাজ আছে, ভালো লাগছে না, টায়ার্ডও লাগছে আজকে অনেকটা। বাগান গেলাম আবার ফোনটা পেলাম না। যাই হোক খেয়ে নিই, খেয়ে দিয়ে উঠে তারপর দেখা হচ্ছে। টাটা। তো গাইস প্রতিদিনের মতনই এখন আমি বসে গেছি ডিনার করতে।
ফোন হাতিস কেন?
আজকের ডিনারের মেনুতে সন্ধ্যেবেলা যেটা দেখলে সেটাই আছে, আছে এই কচুরি আর এই আলুর দম। খাবে নাকি মা কচুরি একটা? হ্যাঁ খাবে?
খাবে না, দেখবে দেখবে।
মায়ের খুব জোর ঘুম পেয়েছে, আমাকে খেতে দিয়ে একটা কচুরি খেয়ে ঘুমিয়ে পড়বে। চলো আমি খেয়ে নিই, পরের ক্লিপটা যেটা হবে সেইটা অ্যাড করে দেবো, ঠিক আছে? টাটা। তো গাইস আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। এখন বেজে গেছে অলরেডি 11:10। তো যারা এত দূর অবধি ভিডিওটা দেখেছো তারা প্লিজ ভিডিওটাতে একটা করে লাইক করে দিও, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে একটা করে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে চলো, আমার অনেক মোটিভেট লাগবে এই জিনিসটা হলে, অনেক মোটিভেশন পাবো। আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম, চলো গুড নাইট, টাটা।